পরিবারে যখন নতুন অতিথি আসে তখন আমাদের খুশির সীমা থাকে না। সবাই মিলে চেষ্টা করি যে সেই ছোট্ট পুচকেটা নতুন অতিথির কিভাবে যত্ন সেবা করা যায়। কিন্তু এত আনন্দের মাঝেও নতুন যে মা বাবা, তাদের কাছে কিন্তু parenting টা বেশ চ্যালেঞ্জিং। তাদের কাছে নানান চিন্তা থাকে। কি চিন্তা? শিশুকে কখন খাওয়াবো, কিভাবে খাওয়াবো, ঢেকুর তোলাবো, কেমন পোশাক পরাবো, কেমনভাবে মালিশ করব, কোন তেল নির্বাচন করব, এরকম নবজাতককে নিয়ে নতুন মায়েদের নানান প্রশ্ন। তা আমার ভিডিওতে আজকে কয়েকটি বিষয়ের সমাধান করব। প্রথমেই বলি, নবজাতকের সেবাতে নিজের পরিষ্কার পরিচ্ছন্ন থাকার বিষয়টি লক্ষ্য রাখবেন। অর্থাৎ আপনি যখন ছোট্ট পুচকেটাকে কোলে নিচ্ছেন তখন অবশ্যই আপনার হাত দুটো ভালো করে ধুয়ে নেবেন। মা তো বটেই, সঙ্গে বাইরে থেকে যে আসছে তাকে কিন্তু অবশ্যই হাত ধুয়ে নিতে হবে। সবসময় যদি সাবান দিয়ে হাত ধোয়া সম্ভব না হয় তাহলে জীবাণুনাশক হ্যান্ড ওয়াশ বা ইনস্ট্যান্ট হ্যান্ড স্যানিটাইজার এইগুলো ব্যবহার করে তারপর শিশুকে কিন্তু ধরবেন। এতে কি হবে, শিশুর রোগের যে সংক্রমণ সেটা হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। এর সঙ্গে সঙ্গে শিশুর রোগে আক্রান্ত হওয়াটাও কিন্তু অনেকটা কমে আসবে। আর কি করবেন, বাড়ির অন্যান্য যারা শিশুকে কোলে নেবে তাদেরকেও একটু রিকোয়েস্ট করবেন যেন তারা পরিষ্কার পরিচ্ছন্ন বা সাধারণত হাতটা ধুয়ে তারপর যেন শিশুকে কোলে নেয়। এরপর শিশুকে খাওয়ানোর সময়, ছোট্ট শিশু নবজাতক, তাকে কখন খাওয়াবো, কতবার খাওয়াবো, এ নিয়ে মায়ের নানান প্রশ্ন। ছোট্ট শিশুকে দু ঘন্টা অন্তর অন্তর অর্থাৎ চব্বিশ ঘন্টায় একটি শিশু আট থেকে বারো বার খাবার খেতে পারে। এইটা আপনাকে মাথায় রাখতে হবে, অর্থাৎ দু ঘন্টা পর পর তাকে খাবার দিতে থাকবেন। একদম জন্মের পর থেকে অর্থাৎ একদম একদিন থেকে ছ মাস বয়স পর্যন্ত শিশুটি শুধুমাত্র মায়ের বুকের দুধই পান করবে। মায়ের বুকের দুধে অ্যান্টিবডি থেকে শুরু করে বাচ্চার প্রয়োজনীয় সমস্ত কিছু নিউট্রিয়েন্টস সমস্ত কিন্তু এর মধ্যে বর্তমান থাকে। তাই মায়ের দুধের বাইরে আর বাচ্চার চাহিদা থাকে না। তাই মায়ের দুধই ছ মাস বয়স পর্যন্ত শিশু খাবে। এবার অনেক বিষয় হয় কি যে মায়ের দুধে পর্যাপ্ত পরিমাণে ফ্লো আসছে না, যার জন্য বাচ্চাকে বা আরও নানান কারণে বাচ্চাকে বাইরের দুধ খাওয়াতে হয়। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ফর্মুলা দিয়ে বা কৌটোর দুধ এগুলো আপনি খাওয়াতে পারেন। সেক্ষেত্রে মাথায় রাখতে হবে, যখন আপনি দুধটি নির্বাচন করছেন সেই দুধটি কেনার সময় বাজারে সেই দুধের মেয়াদ উত্তীর্ণ তারিখ এবং তার সঙ্গে সঙ্গে দুধটার মধ্যে কী কী পুষ্টিগুণ রয়েছে সেইগুলো অবশ্যই দেখে নেবেন এবং দুধটি কত পরিমাণে খাওয়ানো যাবে, কতবার খাওয়ানো যাবে সেটিও একবার জেনে নিয়ে ডাক্তারবাবুর সঙ্গে তারপর তাকে খাওয়াতে শুরু করবেন। দুধটি খাওয়ানোর পর তিন দিন লক্ষ্য করবেন, বাচ্চার যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু ডাক্তারবাবুর শরণাপন্ন হবেন। নিজেই কোনো দুধ চেঞ্জ করে অন্য দুধ এনে খাওয়াতে শুরু করবেন না। আর ছ মাসের মধ্যে কখনোই কিন্তু গরুর দুধ বা অন্য কোনো কারোর দুধ সে কখনোই খাওয়াবেন না। খাওয়ানোর পরেই নতুন মায়ের কাছে যে প্রশ্ন বা চ্যালেঞ্জিং একটা বিষয়, যেটি হলো বেবি বার্পিং। বার্প অর্থাৎ ঢেকুর তোলানো, ইংরেজিতেই বলা হয় বার্পিং। বাচ্চাকে খাওয়ানোর পর অবশ্যই তাকে আলতো করে দু হাতে ধরে বুকের সাথে রেখে তার চিবুকটি ঘাড়ের বাইরে থাকবে এবং পেটটি আপনার বুকের সঙ্গে লেগে থাকবে। সেই অবস্থায় পিঠের ওপরে আলতো করে টোকা মেরে যতক্ষণ সে ঢেকুর না তুলবে ততক্ষণ একটু একটু করে চাটি মারতে থাকুন। যখন সে ঢেকুর তুলবে তখন তাকে আবার আপনার কোলে শুয়ে নিন। এটা কতবার করবেন? যখনই খাওয়াবেন তার পরপরই এটা কিন্তু খাওয়ানোর দু মিনিট থেমে তারপর থেকে করবেন। এটি কেন করা প্রয়োজন? ছোট্ট পুচকেরা যখন দুধ পান করে, সেটা মায়ের দুধ হোক বা কৌটোর দুধ হোক, এই দুধটা খাওয়ার সঙ্গে সঙ্গে সে কিন্তু অনেকটাই বায়ু বা বাতাস খেয়ে নেয়, যার জন্য এর থেকে পেটে ব্যথা বা পেটে গ্যাসের সমস্যা দেখা দেয়। এই বার্পিংয়ের মাধ্যমে অতিরিক্ত বায়ুটা বেরিয়ে গেলে তার এই সমস্যা কিন্তু আর দেখা দেবে না এবং এটাতে হজমও খুব ভালো হবে। তাই অবশ্যই শিশুকে প্রতিবার খাওয়ানোর পরে ঢেকুর তোলাবেন। নবজাতকের পরিচর্যায় খাওয়ানোর পরের পর্যায়ে চলে আসছে শিশুর জিহ্বা পরিষ্কার। এই যে ছোট্ট নবজাতক, সে সবসময় মায়ের দুধ টেনে খাচ্ছে, এতে তার জিহ্বাতে সাদা একটা আস্তরণ পড়ে, যাকে বলা হয় ওরাল থ্রাশ। এই ওরাল থ্রাশ যদি পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু বাচ্চার এখান থেকে ঘা হয়ে যেতে পারে এবং মুখে দুর্গন্ধ হয়ে মুখের ওপর তালুতে বা সারা মুখে ফুসকুড়ি হয়ে যেতে পারে। তাই এই বাচ্চার ওরাল থ্রাশটা কিন্তু অবশ্যই ক্লিন করে রাখা প্রয়োজন। এর জন্য কি করবেন, একদম নরম সুতির সাদা কাপড় আঙুলে পেঁচিয়ে জিভে আলতো করে ঘষে জিভটা পরিষ্কার করে দেবেন সপ্তাহে অন্তত একবার। এটা যদি ভিডিওর মাধ্যমে আপনি দেখতে চান তাহলে এই জিহ্বা পরিষ্কার নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করে দেওয়া আছে, একবার দেখে নিতে পারেন। সেই ভিডিওটি দেখলে আপনার জিভ পরিষ্কার করতে কিন্তু সহায়তা হবে। আজকে এ পর্যন্তই। আরও বিভিন্ন বিষয় আছে নবজাতকের পরিচর্যায়, সেগুলো দেখতে হলে আমার চ্যানেলে নজর রাখুন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্য কমেন্ট বক্সে আসবেন। পাশে থাকবেন, ছোট্ট শিশুটির সাথে সাথে নিজেরও খেয়াল রাখবেন। ধন্যবাদ।